আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে

আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মোহাম্মদ আল্লাহর রাস আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মোহাম্মদ আল্লাহর রাস নামাজের জন্য আসুন নামাজের জন্য আসোন মুক্তির জন্য আসোন মুক্তির জন্য আসোন ঘুমের থেকে নামা যতে হতাম থেকে নামা যতে হতা আল্লাহ সব থেকে সব থেকে বড় ছড়া কোন শতাগণ এই ছিল বাংলা জান এটা আপনাদের আমি শোনালাম যা মধ্যে যে মানেগুলি কে বাংলায় সেটা আপনাদের বোঝানোর স্বার্থে তো অবশ্যই দিনে পাঁচবার এ আজান আপনাদের হয় তো আপনারা এ আজানের মানে শুনুন বোঝুন সকল মুসলিমদের কানে কানে পৌঁছে দেন যাতে করে তারা আজানের মধ্যে কি রয়েছে সেগুলি বুঝতে পারে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতু